শেষ মুহূর্তের চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় বাংলাদেশকে কেমন করে হারালো শক্তিশালী নিউজিল্যান্ড। বাংলাদেশ বাংলা ওয়াশ মিস করলো। বাংলাদেশের এমন হারে যা বললেন এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। সমীকরণটা একদমই সহজ, যদি নিউজিল্যান্ডকে হারাতে পারে টাইগাররা তবে নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশের স্বাদ দিবে। অন্য প্রান্তে যদি জিতে যায় নিউজিল্যান্ড তবে কোনো রকম বাংলা ওয়াশ থেকে বাঁচবে কিউইরা। এমন সমীকরণে নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ ওডিআইতে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ের গল্পর দিনে ইয়াসির আলী রাব্বি পঁয়ষট্টি বলে তেষট্টি রানের ইনিংস, বলার হয়েও যে ব্যাটিং এমনভাবে করা যায় সেটারই নজির গড়লেন নাসুম আহমেদ। ছিয়ানব্বই বলে সাতষট্টি রানের একটা দায়িত্বশীল ইনিংস খেলেছেন, যার ফলে দশ উইকেট হারিয়ে নিউজিল্যান্ডকে দুইশো আঠাশ রানের ছোট্ট একটা লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। জবাবে রান তাড়া করতে নেমে দুই ওপেনার নিউজিল্যান্ডের দুর্দান্ত শুরু করলেন, তবে সেই ব্রেক থ্রুটা এনে দিলেন নাইম হাসান এবং নাসুম আহমেদ। এরপরে একের পরে এক ঘূর্ণি জাদুতে সৈকত নাসুমদের কুপোকাত হয়ে যায় নিউজিল্যান্ড। অর্থাৎ একশো ছেষট্টি রানে ছয় উইকেট হারিয়ে যখন ঢুকছিল, শেষের দশ ওভারে ম্যাচটা চলে যায় চরম উত্তেজনায়, নাটকীয়তায়। নিউজিল্যান্ডের এই ব্যর্থতার গল্প একদমই পাল্টে দিলেন ডেন ফক্স ফ্রেট এবং ফুলেক্স। এই দুই ব্যাটার অনবদ্য পার্টনারশিপ গড়লেন, যার ফলে শেষ তিন ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল পনেরো রান। তখনই চরম উত্তেজনায় পরিপূর্ণ ম্যাচ। শেষ দুই ওভারে নিউজিল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন সাত রান। মূলত নিউজিল্যান্ডের এই লো অর্ডারের ব্যাটারদের কল্যাণেই শেষ মুহূর্তে নাটকীয়তায় বাংলাদেশকে হারিয়ে কোনো রকম মানসম্মান নিয়ে দেশে ফিরল নিউজিল্যান্ড। সেই সঙ্গে বাংলাদেশ এই ম্যাচ হারলেও দুই একের ব্যবধানে সিরিজ জিতে নিল বাংলাদেশ। বাংলাদেশের এমন জয়ে রীতিমতো মুগ্ধ হয়েছেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি বলেন এই তিনি বলেন বাংলাদেশ এ দল নিয়ে আমাদের অবশ্যই পরিপূর্ণভাবে কাজ করতে হবে।